ঠিক আছে? তো এগুলো সব দেখতে হলে আমাদের মেন চ্যানেলে যেতে হবে, তাই তো? ইয়ো বয়। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন আমরা চলে এসেছি সৃষ্টি, ঠিক আছে, সৃষ্টি লজের এখানে। তো এখানে অনেক কিছুই আছে, এসি আছে, নন এসি আছে, টেন্ট আছে, অনেক কিছু আছে। তো চলো এখন খাবার দিকে যাবো। একবার দুপুর দুপুর করে এসেছি, আর কোনো জায়গায় সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি যেহেতু ফোনের চার্জ কম ছিল। তো চলো এবার খাবারের দিকে, আগে দুপুরের লাঞ্চের দিকে যাবো। হ্যাঁ দাদা আসছি। তো দুপুরের লাঞ্চের দিকে যাবো। আর আমি কিন্তু একা আসিনি, আমার সাথে এসছে আমার ভাই। এর আগের ভিডিওতেও গেছিলাম মৌসুমী আইল্যান্ড, এইবারও এসেছি মৌসুমী আইল্যান্ড। ভাই সেরা জায়গা, ভাই সেরা, মানে दिल को सुकून हो जाता है, ठीक है। तो चलो जाते हैं, फिर बातें करते हैं आप लोग से। ওখানে চলো যাই, তবে কথা বলছি। এই মালটা কি করছে ভাই, কি করছো?
এই তো রেডি হচ্ছি, জাস্ট খাবো বলে।
রেডি খাবো বলে রেডি হচ্ছ?
একদম একদম
দেখেছো ভাই, মাঞ্জা টাঞ্জা দিয়ে একদম বেরোচ্ছে। এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে? এখানে সব বোর্ড টোড নিয়ে নিয়েছে। এটা আবার আলাদা রুম, এখানে আমার ব্যাগ, ওখানে ব্যাগ ব্যাগ ব্যাগ, বিভিন্ন ব্যাগ, ওখানে চার্জার টার্জার পয়েন্ট আছে। তো চলো আগে স্পটে যাই, তবে কথা হচ্ছে। স্পটে অবশ্যই আছি, মানে খাবারের ওখানে যাই। জায়গা ভিউটা ভালো ভাই, আমি বলবো সেরা। এইগুলো টেন্ট ভাই, সেরা টেন্টগুলো তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আর এই হচ্ছে খাবার এখানে সুন্দর করে সাজানো। চলো আগে ভেতরটা যাই। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন দুপুরে খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে কী কী আইটেম দিয়েছে, ঠিক আছে? তো এগুলো সব দেখতে হলে আমাদের মেন চ্যানেলে যেতে হবে, তাই তো? ইয়ো বয়, টেস্ট করেছো?
একদম ইয়ো বয়, দেখো একদম টেস্ট তো করেছি, ভিডিও তো করলাম, তো টেস্ট করলাম, খুব সুন্দর লেগেছে।
বাট এখানে কিন্তু রিভিউ দেওয়া যাবে না,
না, এই চ্যানেলে রিভিউ দেওয়া যাবে না, রিভিউর জন্য মেন চ্যানেলে দেখতে হবে, কারণ সব যদি এই চ্যানেলে পেয়ে যাও তাহলে আর সব কিছু বলা যাবে না।
সেটা মেন চ্যানেলে যেতে হবে, ঠিক আছে? সেটাই সেটাই। তো চলো আরও কী কী হচ্ছে সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে দেখো, ঠিক আছে? আর তার আগে কী করতে হবে,
তার আগে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করো, আর বেশি করে কাপেল ফ্যামিলি আছে কিন্তু সেই ধরনের বন্ধুদের ট্যাগ করো।
কী করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ ঠিক আছে, তো চলো আগে খেয়ে নিই, তবে কথা হচ্ছে, ঠিক আছে? সো গাইস আরও সমস্ত কিছু জানতে হলে আমার মেন চ্যানেলে তোমাদেরকে যেতে হবে। মেন চ্যানেলের নাম হচ্ছে Binit2 চৌধুরী, আর লিঙ্ক অবশ্যই দিয়ে দিয়েছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সেখানে সব কিছু তোমরা জানতে পারবে। চলো টাটা, বাই বাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ধামাকাদার ধামাকাদার ভিডিও আসতে চলেছে। Bye bye.